গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ছাদের উপর আজকে নাকি শুনলাম পার্টি চলতেছে, যাচ্ছি ছাদের উপর, কি অবস্থা দেখে আসি। তো welcome back to my channel.
स्वागत तो करो हमारा।
ছাদে
দেখবেন আমরা এখন বারবিকিউ করবো।
হ্যাঁ বারবিকিউ করার জন্য। আহা, দেখছেন কি অবস্থা ছাদের উপর আজকে,
এই দেখেন গাইস, আমরা বারবিকিউ করব।
কি কি আছে তো সবু এনে
আমরা এখন বারবিকিউ করব, আপনারা দেখবেন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আহ সব কিছুর আয়োজন হুট করে হইতেছে। আপনারা তুমি খাইবা আবু?
হ্যাঁ, আমার হাত ধোয়া আছে, আমিও দিতে পারি। পেন পরা ওই লগে দিয়ে দাও।
না ফ্রেঞ্চ ফ্রাই আস্তে আস্তে দিও, ফ্রেঞ্চ ফ্রাই তো ইয়া হয় নাই। যাই হোক, খাওয়া দাওয়ার কার্যক্রম চলতেছে, রান্না বান্নার পাকশাক চলতেছে হুট করে, আমি তো জানিও না।
লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট কর কমেন্ট করবেন।
বাবা গো, হ্যাঁ কমেন্ট করবেন। থার্টি ফার্স্ট নাইটের পর থেকে পর্যন্ত আর ছাদে উঠি নাই, আজকে উঠলাম বিকেলবেলা ছাদে। ওই তেজপাতার গাছগুলা পাতায় এখানে এই যে ফুল ধরছে, সাজনা গাছের ফুল ধরছে। হ্যাঁ, তো আপনারা কেমন আছেন? ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবার জন্য ধনিয়া পাতা গাছগুলো, ধনিয়া পাতা গতবার দেখাইছিলাম, গতবার গত ভিডিওতে এই দেখেন ধনিয়া পাতার ফুল ধরে গেছে, কেউ খায় না এগুলা। তো যাই হোক, পরিবেশটা খুব সুন্দর, ওই যে ভিউটা দেখছেন খুব সুন্দর আজকে। তো আমি জানি না, একটু বাইরে গেছিলাম একটা কাজে, আইসা দেখি যে এই অবস্থা ছাদের উপর, সবাই জোলাবাতি খাইতেছে। আমার আম্মুও তো কালা মরিচ, কালো মরিচ।
দেখেন দেখেন টমেটো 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 খাচ্ছি, টমেটো দেখ খাই না। একটা জিনিস দেখবেন, আসেন,
তো দেখাও
এই দেখেন।
ওই যে বাইরের ভিউটা দেখেন, আমাদের ছাদ থেকে দেখা যাচ্ছে কত সুন্দর। ওই ওই বাড়ির বাচ্চারা ওখানে মাঠে ওখানে খেলতেছে, এখানে সবাই রান্না বান্নার কাজ চলতেছে, ছোটখাটো পিকনিক আর কি।
এটা আমি দিছিলাম, আমি গাইস দেখেন, ফ্রেন্ডসের বেশি একটা খাইতেছে।
এই আমরা একটু আরেকটু উপরে উঠতেছি, দেখতেছি কি অবস্থা এদিকে। আমি উঠি না অবশ্য, আর সেই থার্টি ফার্স্ট নাইটের পর থেকে তার ওঠা হয় নাই। ও না এসো না পড়বা। ওই যে দেখেন আমাদের পিকনিকের কাজ চলতেছে, সবাই খাওয়া দাওয়া আয়োজন। বাবা আমাদের ছোট মেয়া তো অনেক আনন্দে আছে। এই যাক এখন নামো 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 নামো, পড়বা এখান থেকে, পড়বা এখান থেকে, নামো এখান থেকে, নামো এখান থেকে, নামো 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 নামো।
দেন আঙ্গো তাদের ভিউটা কত সুন্দর দেখছেন।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
ঘুড়ি উড়াইতা ঘুড়ি উড়াইতা।
হ্যাঁ আমরা কদিন পর ঘুড়ি উড়ামু।
আর ঘুড়ি ঘুড়ি লাইক দিবেন তাহলে বেশি আইবো ঘুড়ির ভিডিও।
তো কমেন্ট করে জানাবেন আমরা কয়দিন পর থেকে ঘুড়ি উঠামু উড়ামু।
লাইক করলে বেশি ঘুড়ির ভিডিও। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, তারপরে ঘুড়ির ভিডিও দেখতে পারবেন।
হুম ঠিক আছে। সে থার্টি ফার্স্ট সে থার্টি ফার্স্ট নাইটে বাইরে ভাই ছাদের যে হাল অবস্থা হয়েছিল আপনাদের তো দেখাইতে পারি না। সকালবেলা পুরা ছাদটার অবস্থা বেহাল অবস্থা হয়ে গেছিলো, এখন পরিষ্কার আছে। ছাদ সবসময় পরিষ্কার রাখি আমরা। এই আম্মু পানি দিতেছে গাছে।
এইভাবে পাঁচটা মারলে আমার পায়ে তেল থাকবে তো আব্বু, এত গরম হয় কেন?
গাইস দেখেন আমার স্যান্ডউইচ, স্যান্ডউইচ।
তো যাই হোক, আমাদের খাবার দাবারের কার্যক্রম এখনো শুরু হয় নাই। খুব সুন্দর একটা ভিউ, কবুতরগুলো উঠতেছে।
এই দেখেন দেখেন ফ্রেঞ্চ ফ্রাই আর কোক না মোজো দিয়ে আমরা খাইতেছি।
মোজো দিয়ে খাইতেছে ফ্রেঞ্চ ফ্রাই কন।
এই চিকেন গরম গরম গরম।
এইটাও সম্ভব?
হ্যাঁ সাজনা গাছে ফুলাইছে দেখাইছে এগুলা দেখছে। এই যে আবার দেখাই যে আমাদের সাজনা গাছের ফুল, তারপরে যে তেজপাতা। সন্ধ্যা হয়ে যেতেছে।
দেখেন গাইস, আপনি কি খাবেন? তাহলে আমার বাসায় আইতে হইব। সাবস্ক্রাইব করেন তাহলে খাইতে পারবেন।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
হ্যাঁ সাবস্ক্রাইব করবেন, খাইতে পারবেন।
কি না কি দিছে সিধাই দেখলাম।
না খায় তো কেমন হয়েছে?
ভালোই।
ধরো। হ্যালো।
এই বেটা,
দাঁড়া, আরে খাবি, ওই চাচা মারে দিয়ে রামছে না, আর একটা দে
এই নাও, এটা নাও।
বাপ।
পালাই দিই ভাই, একটা পলিথিনে ভরে লই যাম না, এনে পালিস না, তাদের সব নোংরা।
আগে আলাই দিবি না।
এগুলি লগে করে বাসনে ভরে লই যাবি।
যাক, আমাদের খাওয়া দাওয়ার পর্ব প্রায় শেষের কাছাকাছি, সন্ধ্যা হয়ে আসছে, আমরা চলে যাবো নিচে। আজান সূর্য তো থাকবেন আমাদের সাথে। হুট করে আমাদের ব্লগটা করা হয়েছে, এই দুইজনের দুষ্টামি শুরু হয়ে গেছে।
ভালো হইছে।
তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
কোথায় আঙ্গুল আঙ্গুল কাগজ কাগজ দেখুন।
নতুন ব্লগ নিয়ে আবার কিছুদিনের মধ্যে আসবো। সন্ধ্যা হয়ে গেছে, আজানের সময় আজান দিতেছে। তো আমাদের কার্যক্রম খাবার দাবারের সময় শেষ, আমরা চলে যাব নিচে।
আর আপনি তুমি তো কোনো জায়গায় ঘুরতে নিয়ে যান না গাইস। আপনারা আপনারা কমেন্ট করবেন ঘুরতে নিয়ে যেতে লিগা আঙ্গুলে।
আমরা যাবো ঘুরতে, যাবো আর যাবো ঘুরতে যাবো কিছুদিনের মধ্যে আমরা যাবো ঘুরতে।
अरे झूठ बोल रहा है, ये झूठ बोल रहा है।
অনেক স্বাদ হচ্ছে, চলে যাবো আমরা নিচে।
কালকে কালকে একটা ভিডিও পাই, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট।
এই এইটা এখনো এইরকম বাচ্চা উড়ে উড়ে দিতে পারি ঝোল সুতা, তাহলে কিন্তু নিচে লাগিয়ে যাবে, মানে সে কিছু কি উড়েই দেওয়া লাগবে।
তো আল্লাহ হাফেজ সবাইকে। হুম,
আল্লাহ
আল্লাহ হাফেজ। সন্ধ্যা গেছে, অনেক মশা।
ওই যে দেখো মশা কি লেগা।
বাই
আল্লাহ, অনেক দিন পর খাইতাছি না।
ভাই, এনে অনেক মশা ভাই, থাকা যাবে না আর। তো আল্লাহ হাফেজ সবাইকে।
অনেক মশা,
অনেক মশা, অনেক মশা,
আরে বাবা, প্রচুর মশা।
মশা ঘেরাও দিয়ে ধরছে।
অনেক মশা গাইস। এখন আমরা ভিডিও অফ করব। বাই।